ডামি নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এখন সরকার সন্ত্রাসীদের উপর ভর করে দেশ চালাচ্ছে। শুক্রবার রাজধানী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীনকে দেখতে গিয়ে সব কথা বলেন তিনি। রিজভী আরও বলেন, ক্ষমতাসীন দলের এমপিদের সন্ত্রাসী বাহিনী দেশে নৈরাজ্যকর ও ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে, কারণ তাদের সঙ্গে কোনো জনগণ নেই, তাদের কোনো জনগণের ভোটের প্রয়োজন হয় না। সন্ত্রাস নির্ভর সরকারের পরিণতি ভালো হবে না মন্তব্য করে রুহুল কবির রিজভী বলেন, নাটোরের এমপি শিমুলের সন্ত্রাসী বাহিনীরা ফরহাদ আলী দেওয়ান শাহীনকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে, তার উপর গুলি চালিয়েছে। শাহীন জেলা ছাত্রদল ও জেলা যুবদলের সাবেক সভাপতি। সরকার বিরোধী আন্দোলন ও সংগ্রামে তিনি অত্যন্ত সক্রিয় ভূমিকা রেখেছেন। এই কারণেই ক্ষমতাসীন দলের নেতারা তার উপর ক্ষুব্ধ, কিন্তু হত্যা করে নিপীড়ন করে সরকারের শেষ রক্ষা হবে না। এদিকে ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস নেই মন্ত্রীদের, অভিযোগ রুহুল কবির রিজভীর। ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস বাংলাদেশের মন্ত্রীদের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে যুবদল ও ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে এক মানববন্ধনে মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, সীমান্ত চুক্তির পরেও বাংলাদেশিদেরকে হত্যা করেছে ভারতের বিএসএফ। প্রতিদিন মৃত্যুর খবর পাওয়া যায়, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পররাষ্ট্রমন্ত্রী প্রতিবাদ তো দূরে থাক, একটু মাথা উঁচু করে কথা বলতে পারেন না। প্রধানমন্ত্রী আপনি কি পেয়েছেন তাদের কাছ থেকে? সব দিয়েছেন, কিন্তু ন্যায্য যে অধিকার তিস্তার পানি, গঙ্গার পানি, সেটিও আপনি পাননি। তারপরে এত নতজানু কেন? তিনি বলেন, প্রধানমন্ত্রী ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারেন না, গলা তুলে কথা বলতে পারেন না, কিন্তু সাইফুল আলম নীরবরা কারাগারে থাকবে। যারা এই গণতন্ত্রহীনতা, বাক স্বাধীনতা এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনে কথা বলবে তাদের ঠিকানা হবে কারাগার। কিন্তু আমাদের প্রতিবেশী দেশ প্রতিনিয়ত ছোট করছে আমাদেরকে, উইপোকার সঙ্গে তুলনা করছে। প্রধানমন্ত্রী তার কোনো প্রতিবাদ করতে পারেন না। প্রধানমন্ত্রী নিঃসুপ, এটা একটি ডামি সরকার। আর তিনি অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে ভয় পান, জনগণের ভোটকে ভয় পান। এই কারণে তাকে একটি শক্ত খুঁটির সঙ্গে বেঁধে থাকতে হয়। তার সেই শক্ত খুঁটি হচ্ছে পার্শ্ববর্তী দেশ। সূত্র দৈনিক মানবজমিন।